ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে সাগ্নিক ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। তা আজকের আমরা আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি যে 23শে এপ্রিল হনুমান জয়ন্তী আছে। সেই হনুমান জয়ন্তীতে আপনারা কি করবেন, হনুমানজির পুজো অর্চনার নিয়ম এবং একটি গুরুত্বপূর্ণ মন্ত্র, যে মন্ত্রটি হনুমান জয়ন্তীর দিনে যদি চ্যান্টিং করতে পারেন তাহলে আপনার জীবনে মিরাক্কেলস ঘটে যাবে। সেসব পরে আসছি সেসব ব্যাপারে। তা আমরা আগে দেখে নেব যে হনুমান জয়ন্তীটা কবে। আমাদের হনুমান জয়ন্তীটা 23শে এপ্রিল 2024 সালে মঙ্গলবার। মঙ্গলবার দিন কিন্তু সংকটমোচন হনুমান জন্মেছিলেন, বা মঙ্গলবারটিকে হনুমানজির বার বলে আমাদেরকে গণ্য করা হয় সনাতন শাস্ত্রে। তো সেই মতে মঙ্গলবার দিনই হনুমান জয়ন্তীটা পড়েছে এই বছর। ফলে এই বছর খুবই একটা শুভ যোগে কিন্তু হনুমান জয়ন্তীটা পড়েছে। ফলে আপনাদের প্রত্যেকের উচিত এই হনুমান জয়ন্তীতে ব্রত রাখা, বা ব্রত রাখতে না পারলেও হনুমানজির একটুখানি মানে অল্প সময় ধরে হলে একটু পুজো করা প্রত্যেকেরই উচিত। তা আসুন তাহলে আজকে আমরা তাহলে বলছি যে কীভাবে মানে হনুমানজিকে আর কী দেবেন। যে হনুমানজির আমাদের জন্ম, যে হনুমানজির জন্ম তো হচ্ছে কি মঙ্গলবার, তাই বা মঙ্গলবার দিনটাই হনুমানজির বার বলা হয়। সেই জন্ম জয়ন্তীটা মঙ্গলবার যেহেতু পড়েছে, হনুমানজি কিন্তু আমাদের ব্রহ্মচারী, ঠিক আছে। ফলে এক্ষেত্রে একটা মানে মহিলাদের ক্ষেত্রে রেস্ট্রিকশান আছে সনাতন শাস্ত্রে, যে হনুমানজি যেহেতু ব্রহ্মচারী, তাই মানে প্রত্যেক মহিলাকেই বলা হচ্ছে, প্রত্যেক মহিলাই কিন্তু হনুমানজিকে গা ছুঁয়ে, হনুমানজিকে ছোবেন না, হনুমানজির গা ছুঁয়ে প্রণাম করবেন না। দূর থেকে দাঁড়িয়ে হাত জোড়ো করে, দূর থেকে দাঁড়িয়ে হাত জোড়ো করে প্রণাম করবেন, কিন্তু মানে হনুমানজির গা ছোবেন না। এবং হচ্ছে গিয়ে হনুমানজির কাছে মাথা নত করবেন না। মানে অনেকে এরকম আছে না, মাথা নত করে প্রণাম করেন, অনেকে না সবাই করে, হনুমানজির কাছে মাথা নত করে প্রণাম করবেন না, কারণ হনুমানজি তো ব্রহ্মচারী। তাই জন্য হনুমানজির কাছে যেসব মহিলারা আপনারা তাহলে মাথা নত করে প্রণাম করবেন না, এক। আর দুই, হনুমান জয়ন্তীর দিনে মহিলারা বজরং বান কখনো পাঠ বা শ্রবণ করবেন না। হনুমান চালিসা বা হনুমান জয়ন্তীর ব্রত কথা শ্রবণ করতেই পারেন, কিন্তু বজরং বান শ্রবণ করবেন না।
কারণ শাস্ত্রে, সনাতন শাস্ত্রে এটা মানা আছে মহিলাদের ক্ষেত্রে, কারণ হনুমানজি তো ব্রহ্মচারী। হ্যাঁ, এবার জেনে নেবো যে আপনারা হনুমানজির পুজোটা কীভাবে করবেন। দেখুন, হনুমান জয়ন্তীর পূর্ণিমা লাগছে সোমবার রাত্রি 2টো বেজে 30 মিনিটে। ফলে আপনার কাছে সুযোগ আছে যে আপনি যদি হনুমানজির পুজোটা সকালে ব্রহ্ম সময় করতে পারেন খুব ভালো হয়। হনুমানজি সারাদিনও করতে পারেন, যে যেমন বা খুশি, কিন্তু হনুমানজির পুজোটা যদি আপনি ব্রহ্ম সময় করতে পারেন, ব্রহ্ম সময় মানে ভোর 4টে থেকে 6টা পর্যন্ত, ভোর 4টে থেকে ভোর 6টা পর্যন্তকে বলে ব্রহ্ম সময়। এই সময় ভগবানরা অ্যাক্টিভ থাকেন এক কথা, বা এটা কিন্তু স্পিরিচুয়ালিটিরও একটা দিক, তো সেসব বিষয়ে যাচ্ছি না। তা ব্রহ্ম সময় যদি আপনি পুজোটা করেন সব থেকে ভালো হয়, বা আমি রেকমেন্ড করবো ব্রহ্ম সময় পুজোটা আপনারা করার সব থেকে ভালো হবে। এবার যদি আপনি ব্রহ্ম সময় পুজো না করতে পারেন, আপনি দিনের যে কোনো দিন, মঙ্গলবার দিনটা পুরো পূর্ণিমাটা লেগে আছে, ফলে আপনি যে কোনো দিন, যে কোনো সময়, মঙ্গলবারের যে কোনো সময় আপনি পুজো করতে পারেন, হনুমানজির পুজো করতে পারেন, ঠিক আছে। আর হ্যাঁ, ভালো কথা, হনুমানজি কিন্তু লাল রং এবং গেরুয়া রং, লাল এবং গেরুয়া রং দুটো খুব পছন্দ করেন। তাই হনুমান জয়ন্তীর দিন হনুমানজিকে একটি লাল ফুল, যেমন ধরুন জবা ফুল হতে পারে, লাল ফুল নিবেদন করার চেষ্টা করবেন এবং নিবেদন করবেন। এবং হচ্ছে কি হনুমানজিকে লাল ফল, লাল ফল মানে লাল ফল হচ্ছে গিয়ে যেমন ডালিম হতে পারে, এরকম লাল ফল হনুমানজিকে নিবেদন করবেন, ঠিক আছে। এবং পারলে হনুমান জয়ন্তীর দিন একটু ব্রত রাখবেন, পারলে, ব্রত তো সবাই রাখতে পারে না, একটু হনুমান জয়ন্তীর দিন একটু হনুমান ব্রত রাখবেন, ব্রত সবাই রাখতে পারেনও না, ফলে পুজোটা করবেন, পুজো সবাই করতে পারে আশা করি, ফলে পুজোটা সবাই করবেন। আর ব্রত রাখলে খুব ভালো হয়, কিন্তু সবাই হয়তো ব্রত রাখা সম্ভব নয়, কারণ সবার শরীর তো ঠিক নয়, তা যাকে সে কথা বাদ দিন। তা এবার হ্যাঁ, যেটা হচ্ছে বলছিলাম, হনুমান জয়ন্তীর দিন অবশ্যই ব্রত কথা শ্রবণ করবেন। এইটা ব্রত কথা, হনুমান জয়ন্তী দিন হনুমানের ব্রত কথা, হনুমান জয়ন্তীর ব্রত কথা, হনুমান চালিসা, এগুলো শ্রবণ কিংবা পাঠ করবেন, ঠিক আছে। আচ্ছা, তা এইবার আপনাদের সবাইকে বলে দিয়েছি যে কি কি ফল হনুমানজির পছন্দ। লাল ফল, লাল ফল, লাল জিনিসটা, লাল ফল হনুমানজির পছন্দ, হনুমানজিকে লাল ফল নিবেদন করবে, লাল ফল, আর লাল ফুল হনুমানজিকে নিবেদন করবেন, ঠিক আছে। হনুমানজিকে লাল ফুল নিবেদন করবেন, হনুমানজিকে লাল ফল নিবেদন করবেন। এবং যদি সম্ভব হয়, বলছি কি, যদি সম্ভব হয় তাহলে বট পাতায় 11 বার জয় শ্রীরাম লিখে, বট পাতা হয় না, বট পাতায় 11 বার জয় শ্রীরাম, মানে একটা করে বট পাতায় একবার করে জয় শ্রীরাম, এই নিয়ে মোট 11টি বট পাতায় 11 বার জয় শ্রীরাম লিখে একটি মালা করে হনুমানজির গলায় পরিয়ে দেবেন। হনুমানজির গলায় পরিয়ে দেবেন। পরিয়ে আপনার যেটা ইচ্ছা, আপনার যদি মানে একান্ত খুব ইচ্ছা থাকে, মানে যে আপনার ইচ্ছা সেটা হনুমানজির কাছে প্রার্থনা করবেন, এই ইচ্ছাটি পূরণ হবেই। আর সর্বশেষ যেটা বলবো, হনুমান জয়ন্তীর দিন এই যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি 108 বার চ্যান্টিং করবেন, করলে খুব ভালো হবে। সেই মন্ত্রটা কি? ওং হনুমন্তে নমঃ। মন্ত্রটা কি বললাম? ওং হনুমন্তে নমঃ। একবার বলছি, ওং হনুমন্তে নমঃ। এই মন্ত্রটি হনুমান জয়ন্তীর দিন আপনারা চ্যান্টিং করবেন 108 বার এবং হনুমানজির পুজো দেবেন। সে আমরা যে বললাম, আপনারা যে যা খুশি দিয়ে পুজো দিতে পারেন, যে যা খুশি দিয়ে পুজো দিতে পারেন, যে কোনো কিছু নৈবেদ্য, যে কোনো কিছু ফল বলতে পারেন, কিন্তু হনুমানজির ক্ষেত্রে লাল ফল হনুমানজি খুব পছন্দ। হনুমানজির পুজোয় একটি লাল ফল, একটি লাল ফুল এবং প্রসাদে একটি মতিচুরের লাড্ডু অবশ্যই দেবেন। এই তিনটে কিন্তু হনুমানজির খুব প্রিয়, ফলে এই তিনটে মিস করবেন না, ঠিক আছে? দিয়ে আপনারা হনুমানজির পুজো দেবেন, ঠিক আছে? ফলে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকমই সনাতনীমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওম নমঃ শিবায়, জয় শ্রীরাম, জয় বজরংবলী। সবাই ভালো থাকবেন।